মানুষ কতটা কুঁড়ে হলে শুধু অন্য কেউ রান্না করবে, কখন বসে বসে খাবো সেই চিন্তাটাই করে। সেম হচ্ছে আমি। তো চলো ভিডিওটা দেখতে থাকো আজকে কি রান্না হতে চলেছে। গুড মর্নিং। আজ কিন্তু সকাল হয়েছে আমার 10টার সময়। রোজই তো তাড়াতাড়ি উঠি, আজ নয় একটু দেরি করেই উঠলাম। আজ যেহেতু ছুটি ছিল ওই জন্য ভাবলাম আজকে দেরিতেই উঠবো। তো আজকে 10টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে একদম মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়েছি, না এখনও স্নান হয়নি, বৃহস্পতিবার ঠাকুরও দেবো একটু দেরি করে। তো সকালে ঘুম থেকে উঠে এখন চলো একটু জল খেয়ে নিই, এই কাজু কিশমিশ, সরি শুধু কিশমিশ ভেজানো জল। তো এইগুলোই এখন আমার খেতে হচ্ছে। ডাক্তার আর কি কি বলবে, কি কি খাওয়া বাকি আছে, সবই আবার খাওয়া বাকি আছে। চলো ভিডিওটা দেখতে থাকো আজকে আমি সারাদিন কি করি। কিন্তু সারাদিনের পরে আমার ফোনের চার্জ শেষ হয়ে যাওয়ার কারণে পুরো ভিডিওটা আমি নিতে পারিনি, তো মনটা একটুখানি খারাপ ছিল। যাই হোক, যেইটুকুনি নিতে পেরেছি ওইটুকুনি তোমাদের সাথে শেয়ার করব। তো কিছু কিছু মানুষ আছে যে আমাকে প্রমাণ করতে চায় আমি খুবই খারাপ, খুবই বাজে, তো আমার থেকে ডিস্টেন্স বজায় রাখো। আর আমি এই জিভটা দেখাচ্ছি, জিভের এই সাইডে দেখেছো কীরকম ব্ল্যাক কালার স্পট পড়ে গেছে, ওইটার জন্যই এখন আমি যাচ্ছি ডক্টরের কাছে, কারণ এই জিনিসটা অনেক দিন ধরেই হচ্ছে। তো মাকে বলেছিলাম, মা বললো তেমন কিছু নয়, কিন্তু দেখিয়ে নে জিনিসটা বাড়ছে, ওই জন্য একটু যাচ্ছি ডক্টরের কাছে। ওই যে বললাম আমি সবার ভালো চাই, আমার মা একটাই কথা বলেছে, কারোর ভালো না করতে পারলে কারোর খারাপ চাইবি না। ওই জন্য আমি কখন কারোর খারাপ চাইও না, কারোর খারাপ করার কথা ভাবিও না। তো কেন জানি না মানুষ আমার সাথেই খারাপ করে, আমাকেই দোষারোপ করে। কিছু কিছু মানুষের সাথে দেখা না হলেই ভালো হতো এখন মনে হচ্ছে। যাই হোক, ডক্টর দেখাতে এসেছিলাম, কিন্তু কপালে এতই ভালো আমার, ডক্টর আজকে বসেনি। মানে মনের আনন্দে এখন আমি সিগনালে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি। আর সিগনাল যদি না পড়ে তাহলে যদি যাই পুরো একদম স্বর্গের টিকিট কাটতে হবে, ওই জন্য আমি দাঁড়িয়েই ছিলাম। তো আসার সময় বাজার পরে একটা, যাওয়ার সময় পরে, তো আসার সময় একটু শশা নিয়েছি আর একটু বিলতি আমড়া নিয়েছি। অনেক দিন আমড়া খাওয়া হয়নি, তো ভাবলাম একটু নিয়েই যাই। সকালে তো কিছুই খাওয়া হয়নি, ওই কিশমিশ ভেজানো জলটুকুনি খাওয়া হয়েছিল। যেহেতু আমি ঠাকুর না দিয়ে কিছু খাই না, তো ওই জন্য জলটুকুনি খেয়েছি। এখন বাড়ি যাব, স্নান করব, ঠাকুর দেবো, দেন কিছু খাবো। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, বাড়িতে গিয়েও অনেক কাজ আছে। আজকের একটু বাসন মাজতে হবে। একটু কেন বলছি, কারণ আমাকে বাসন মাজতে দেয় না, আমাকে কেন বোনকেও মা মাজতে দেয় না, মা সবসময় মাজে। আজকে যেহেতু বাড়িতে আছি, মাকে বলেছিলাম বাসনগুলো রেখে দাও, আমি মেজে নেবো। একদম ম্যাজিকের মতো তো বাসনটাও মাজা হয়ে গেছে। আর সপ্তাহে এই জামা কাপড়গুলো কেচে নিলাম। এরপরে যাব স্নান করতে, জলও চলে এসছে। তো স্নান করা কমপ্লিট হয়ে গেছে। ঠাকুর দেওয়ার আগে জামা কাপড়গুলো মেলে নিলাম, কারণ যখন তখন বৃষ্টি আসছে, মেঘ হচ্ছে, রোদ দিচ্ছে, জানি না কী ওয়েদার আজকের ছিল। তো যাই হোক, আগে জামা কাপড়গুলো মেলে নিলাম। আর মায়ের যে কাপড়টা সকালে মেলে গেছিলো ওটা হাফ শুকিয়ে গেছে, ওটা তুলে নিলাম, হাফ শুকিয়েছে, ফুল শোকায়নি। চলো এবারে ঠাকুরটাও দিয়ে নিই।
তো আমার ভিডিও আমি একদম তো এডিট করতে পারি না, কেউ যদি একটু এডিট করে দাও তাহলে খুব ভালো হয়। কিছু দেবো, মানে একদম ফ্রিতে মানে এডিট করে নেবো না, কিছু দেবো, বাট কেউ যদি আমার ভিডিওগুলো এডিট করে দাও খুব ভালো হয়, কারণ আমি একদম এডিট করতে পারি না। ভয়েস যাও করে দিয়ে দিই, কিন্তু এডিট একদম ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ডগুলো হয় বা মিউজিক হয় কিছুই আমি দিতে পারি না। কেউ যদি এডিটের সম্বন্ধে জানো, যদি হেল্প করতে পারো খুবই ভালো হয়। একদম ফ্রিতে করবো না, একটু কিছু অন্তত মানে যেইটুকুনি আমার সামর্থ্য আমি দেবো, তা দেওয়ার চেষ্টা করব। তো সারাদিন তো কিচ্ছু করা হয়নি, ঠাকুর দেওয়ার পরে একটু ভিডিও এডিট করছিলাম। এডিট মানে ওই ভয়েস দিচ্ছি, আমার এডিট তো ওই। আর আজকের দেখো এটা হচ্ছে কিসের তরকারি বলো তো, মানে আলুর চপ, ফুরুলির তরকারি হয় না, এটাই চপ। আমার খেতে ভালো লাগে, তোমাদের কাদের কাদের খেতে ভালো লাগে অবশ্যই জানিও। কিন্তু আমি আজকে ওই তরকারিটা খাবো না, আজকে আমি ঝিঙে আলু পোস্ত দিয়ে ভাত খাবো। আর এদিকে হয়েছে বেগুনি। না, আজকে আমাদের নিরামিষ নয়, আমাদের মানে বেসিক্যালি কোনো মানে ডে ধরা থাকে না যে এই দিনেই নিরামিষ হবে, আমাদের যখন তখন নিরামিষ হয়। ইচ্ছা হলো আমিষ খাবো, ইচ্ছা হলো আমি নিরামিষ খাবো। তারপরে ভাত খেয়ে উঠে একটু শুয়েছিলাম, তারপরে উঠে এখন শশা আর বিলেতি আমড়া কেটেছি, এখন আমি আর মা খাবো। কিন্তু শশাটা দেখতে যত সুন্দর, খেতে একদমই ভালো ছিল না, কারণ হচ্ছে তেতো ছিল। ভালো করে কেটেছি, তাও তেতো। এখন আমার এই হাসির কারণটা, এই একটা বছর ওয়েট করেছিলাম কখন এই বছরটা আসবে আর সেই জিনিসটা খাওয়া হবে। আমি তো শুধু খেতেই পারি, মানে ভালো মন্দ করে খাওয়াও আমি খুব খুশি। আর এই যে আমার মা মনোযোগ দিয়ে কি বানাচ্ছে বলো তো, সেই যে এত বছর, এত বছর না, এক বছরের অপেক্ষা। এই যে না, এর আগে একবার হয়েছিল, সেটা হয়েছিল জন্মাষ্টমীর দিনে, ওটা আমাদের গোপুসোনাকে দেওয়া হয়েছিল। আজকে আমাদের জন্য এটা কিন্তু করা হচ্ছে। আর আমি তো শুধু খাবো, আমি ভিডিও বানাচ্ছি আর খাবো। মা একটা কি কথা বলছিল আর আমি এদিকে ভিডিও বানাচ্ছি, মা এদিকে করছে। মানে দুদিন আগে বাবা তাল নিয়ে এসেছিলো, নিয়ে এসে ওইটাকে ছেনে আর রেখে দিয়েছিলো ফ্রিজে। আজকে অল্প করেই করেছে, মা যেহেতু সময় ছিল না ওই জন্য অল্প করেই করেছে, আবার আছে ওটা আবার পরেও করবে। তো এখন হয়ে গেছে, এখন কিছুটা করা হয়েছে, এবার আমি আর মা খাচ্ছি। যেহেতু বাবা তো তালটা ছেনেছে, আঁশ ছিল, একটা দুটো আঁশ ছিল, এর আগে তালটা খুব ভালো ছানা হয়েছিল। তো এখন আমি আর মা খেয়ে নিচ্ছি। আর ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই জানিও। আর স্পেশাল হচ্ছে বৃহস্পতিবার, আমি তো আলতা পরি, তার সাথে আমার মাকে আগে পরাই, দিদি আসলে দিদিকেও পরাই। তো এই যে মাকে আলতা পরিয়ে দিয়েছি। আর মায়ের এই পায়ে নেল পালিশটা কেমন লাগছে বলো? এটা নতুন নেল পালিশ কিনেছি। তারপরে একটা কলা খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ ফোনে আর চার্জই নেই। Bye bye.